বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সবাইকে। ছেলের জন্য গরুর মাংস রান্না করে দেব, এই জন্য ফ্রেশ মাংস নিয়ে আসলাম সেই কলেজ মোড় থেকে, কলিজা সহ সিনার মাংস। আজকে একটু অন্যভাবে মাংস রান্না করব, তাই মশলাগুলো আগে বাটিতে এভাবে পানিতে গুলিয়ে নিলাম। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, রাঁধুনি সজের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, সমস্ত কিছু একসঙ্গে গুলিয়ে নিচ্ছি। মাংসগুলো পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে নিলাম। এবার মশলা মাখানোগুলো দিয়ে দিব। যেহেতু সিনার মাংস হাড্ডিগুলো নরম হওয়ার জন্য আমি প্রেশার কুকারে রান্না করব, আর সময়ও হাতে অল্প, প্রেশার কুকারে রান্না করে নেব। আবার কষানো হয়ে গেল মাংস, এবার ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু প্রেশার কুকারে রান্না করব, ঝোলের পরিমাণ কম দিতে হবে। 8টা থেকে 10টা শীষ দিয়েই বন্ধ করে দেব। আমরা আবার একটু শক্ত শক্ত মাংস পছন্দ করি, এই জন্য শিশিটা কম দিই।
8 থেকে 10টা শীষ দিলে তরকারি হয়ে যাবে। এখন প্রেসার কুকারে ঢাকনা দিয়ে লক করে দিব।